Welcome friends, রাজ্য অর্থ দপ্তর থেকে আজকে দোসরা জুন দু হাজার পঁচিশ একটি গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে, একটি ছুটির অর্ডার প্রকাশিত হয়েছে। কারা এই ছুটি পাবেন, কবে পাবেন জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal finance department থেকে আজই এটা জারি হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, in view of by election to eighty Kaliganj Assembly Constituency scheduled to be held on nineteenth June two thousand twenty five Thursday, uh, vide page number so and so of the Election Commission of India, the undersigned is directed to say that the governor is hereby pleased to declare the said date of poll as public holiday under section twenty-five of the uh, Negotiable Instrument Act nineteen eighty-one for the government offices, organization, undertakings, corporation, boards, statutories and local bodies, educational institutions situated within the extent of the aforementioned assembly constituency. অর্থাৎ কালীগঞ্জ, এই যে আশি কালীগঞ্জ অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা, সেখানে নির্বাচন হবে উনিশে জুন, যেটা হচ্ছে থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার পড়েছে। ওই বিধানসভার অন্তর্গত সমস্ত সরকারি অফিস, শিক্ষা ক্ষেত্র সব কিছু কিন্তু বন্ধ থাকবে, অর্থাৎ সরকারি ছুটি থাকবে। সকলে এই ছুটি প্রাপ্য নয়। ওই বিধানসভার অন্তর্গত যারা কর্মচারী আছেন সকলের ছুটি। এছাড়া ওই বিধানসভার এমপ্লয়ি কিন্তু অন্য জায়গায় চাকরিতে যান, সেক্ষেত্রেও তারা কিন্তু এই ছুটি তাদের জন্য গ্র্যান্ট হবে। এছাড়া যারা ভোটের ডিউটি করবেন আর তাদের যদি লেট হয় পোল শেষ হতে, ফলে পরের দিনে কিন্তু তারাও ছুটি পাবেন। মানে তারা তার পরের দিনে লে অনেক লেটে হয়তো ছাড়া পেলেন ডিসিআরসি থেকে, ফলে পরের দিন অফিস জয়েন করা সম্ভব হবে না, ফলে তাদের জন্যও কিন্তু একটা স্পেশাল ক্যাজুয়াল লিভ দিতে হবে। এই ছিল ছুটির অর্ডার, সকলের জন্য নয় কিন্তু। ধন্যবাদ।